বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, যারা এই যে বানমারা দেখেননি, শুধু শুনছেন বিভিন্ন অনলাইনে কবিরাজে যে বান মারলে গাছ মারা যায়, বান মারলে গাছ মারা যায়, বান মারলে মানুষ মারা যায়, গাছের সাথে মানুষের সাথে বানের সাথে কি সম্পর্ক আছে সরাসরি দেখাবো। আমি আসছি একটা আমার প্রতিবেশী হিন্দু বাড়িতে। আসলে হিন্দু বলতে কি আমার প্রতিবেশী দাদা, তো উনি পেশা একজন মিষ্টি বিক্রেতা ছিল। তো উনি দীর্ঘদিন এই যে ওনাকে লিভার বান করা হয়েছে, লিভার বান না লিভার বান করা হয়েছে। তো এই গাছটা হলো কিন্তু কাঁঠাল গাছ। উনি বহুত এই যে ঢাকা পিজি হসপিটাল, তারপরে ঢাকা পপুলার ডায়াগনস্টিক সেন্টার, বিভিন্ন কিছু দেখাইছে, ওনার লিভার কোনো কিছুতে ভালো হচ্ছিল না। তো আমি একসময় বলে দিচ্ছিলাম ওনাকে ডেকে যে আপনার কিন্তু বান মারা হয়েছে, চেহারা চেহারা দেখে। উনি বিভিন্ন জায়গায় গোনাইছে, কিন্তু গোনানোর পরে বলছে যে ওনাকে বান মারা হয়েছে ফলবান গাছের সাথে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বসাক্ষী দেখুন, আমি কিন্তু নিজের সরেজমিনে আসছি। দেখুন এই যে বান মারছে কাঁঠাল গাছে, গাছটা কিন্তু মরে গেছে। দেখুন গাছের সাথে কিন্তু এখন অনেক কিছু জিনিস আছে। আমার সম্ভবত যারা ধারণা করে গাছের গোড়ায় কিছু পোতা আছে, কোনো তাবিজ কবজ, কারণ একটা বান মারতে হলে যে কোনো ফলবান গাছে সেটা গোড়ায় কিছু তাবিজ পুঁতে রাখে। আর দ্বিতীয়ত কথা হলো সেই গাছে কিছু সুতা বা কোনো কিছু পেঁচ দিয়ে রাখে। এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন সেই গাছের সাথে কিন্তু এই গাছটা বান মারার ফলে সে লোকটাও মারা গেছে। সে লোকটার চিতা দেখাবো আপনাদেরকে। এবং সেই লোকটা বলতে আমার দাদা, তার নাম হলো শান্তি। এটা হলো গলাচিপা পটুয়াখালী ঘটনা। এই কিন্তু কাঁঠাল গাছ দেখুন, আমি সাথে আছি হাফেজ মাহমুদ। দেখুন গাছটা কিন্তু মারা গেছে, এখন আছে। যারা বিশ্বাস করেন না, এখানে অনেক কিছুই ঘটছে। এটা হলো একটি মণ্ডল বাড়ি। এই যে দেখুন এই সুতো, এই গাছের সাথে কিন্তু সুতা পেঁচানো, সুতোটা কিন্তু বাঁধ দিছে একদম উপর থেকে। আমি যখন উঠে দেখাবো সে শক্তিটা কিন্তু মানে উঠতেও পারবো না। এই দেখুন এই সুতা, আমি কিছুক্ষণ পর তার চিতা দেখাবো যে চিতার সাথে যেখান থেকে চিতা সমাহিত করা হয়েছে। এই যে এই যে এই যে সুতা, এখানে কিন্তু বহুত ধরনের সুতো আছে। দেখুন এই দেখুন সুতোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এই সুতোগুলো পরে তারপরে গাছটাকে বান প্রয়োগ করছে, মন্ত্রপুত করে। এই দেখুন আমি আসছি মূলত, আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি আসতেও পারিনি, শুনতেও পারিনি, আমাকে ফোন দিয়ে জানানো হয়েছে বিষয়টি। এই যে দেখুন এটা কিন্তু বান মারা গাছ, ভালোভাবে দেখুন, এটা কিন্তু কাঁঠাল গাছ, গাছটা কিন্তু মারা গেছে। আর যেদিনকে এই ওই গণকে বলছে যেদিনকে এই ওই লোকটা মারা যাবে সেদিন গাছের একটা ঠাল নিচে ভেঙে পড়ে যাবে। সে ঠিকই ওই উপর থেকে ওই উপর থেকে গাছটা কিন্তু একদম ভেঙে নিচে পড়ে গেছে, কিন্তু গাছটা কিন্তু মারা গেছে, গাছটা কিন্তু এখন আর জীবিত নেই। ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। ওই যে দেখুন একটা সুতো, এই যে এই যে এই সুতোটা কিন্তু বাঁধা আছে উপর দিয়ে, উপর দিয়ে। এটা কিন্তু কাঁঠাল গাছ। টান দিয়ে ছুটি দেখাচ্ছে আপনাদেরকে এই বানমারা গাছে কি কি ধরনের সুতো ব্যবহার করে। এই যে দেখুন, এই দেখুন দেখুন এটা হলো কাঁঠাল গাছে বাণ মারা, এগুলো হচ্ছে গাছ বান বলে। মাছ বান আছে, পুকুর বান আছে, জল বান আছে, অগ্নিবাণ আছে, বিভিন্ন প্রকার বান আছে। এই দেখুন সুতাগুলো, ঠিক আছে? এই যারা বিশ্বাস করেন না, এই দেখেন এই গাছ কিন্তু মারা গেছে। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, যদি মিথ্যা কিছু বলি আমার নবী সর্বসাক্ষী, আমি আল্লাহকে হাজির নাজির জেনে এই সাক্ষীগুলো রেখে গেলাম তাদেরকে। আমি কিছুক্ষণ পর তার চিতা দেখাবো। সে মাত্র ঠিক দুনিয়া থেকে চলে গেছে। বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে কিন্তু ভালো হয়নি। এই সেই সুতো দেখুন, ভালোভাবে দেখুন। এখানে আমার পিছনে লোকজন আছে, তাদেরকে দেখাবো না। দেখুন এই কিন্তু গাছ একদম কিন্তু গোড়া থেকে মারা গেছে। দেখুন, বিসমিল্লাহ ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহুল মুফসিদিন ওয়া হিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এই গাছে যখন বান মারতে হয় তখন কি করতে হয়? এই সুতাগুলো লাগে। এক দুই নম্বর হলো লোহার পেরেক লাগে, তিন নম্বর হলো সিঁদুর লাগে, কামেশ্বরী সিঁদুর, চার নম্বর হলো যাকে বান মারবে তার বায়ের নাম, বাবার নাম, মায়ের নাম, তার নাম। আমি যেটা ধরছি না, আমার হাতের ভিতরে কিন্তু মানে চুলকাচ্ছে, হাত কিন্তু গরম হয়ে গেছে আমার, আমার হাত কিন্তু গরম হয়ে গেছে। এই দেখুন, আমি এখন আপনাদেরকে চিতা দেখাবো, চিতা দিকে নিয়ে যাব। তার দু তার দুজন স্ত্রী এবং তার দুটো ছেলে। তো এটা করছে শত্রুতাবশত। তা আমার কাছে অনেকবার বলছিল এরকমটা আমার সমস্যা হচ্ছে, আমি কী করতে পারি? তাই বলছে ডাক্তার দেখান পূর্বে। তা আজকে কি যারা যারা ডাক্তার বাবা আছে বাংলাদেশের, সেই সমস্ত এমবিবিএস এফসিপিএস করা, তাদেরকে বলো তোমরা কি পারলে না এই বান ঠেকাতে? তোমরা তো ধরতে পারলে না সমস্যাটা কি। এই সে কাঁঠাল গাছ ভালো করে দেখে রাখুন, উপরে কিন্তু দুইটা লোহা মার আছে, দেখা যায় না। এটা গণকে বলছে, তো ঠিকই সেই গাছ এখানে আছে। এখন গণক বলতে যারা প্রকৃত জিন সাধনা করে, জিনের মাধ্যমে গোনা বাছা করে, তারা তারা বলছে। আর সেই গাছ খুঁজতে খুঁজতে অনেক খোঁজাখুঁজি করছে, পায়নি, পরে সেই গাছটাকে এখানে এসে পাইছে, তার ঘরের পেছনে, ওই সামনে তার ঘর। এটা কিন্তু খুব অনেক জঙ্গলের ভিতরে, তার পুকুরের কোনায়, এই পূর্ব দিকে, এই পূর্ব দিকে যে বানটা মারছে, এটা কিন্তু পূর্ব সাইড। বানগুলো মারতে পূর্ব দিকে ফিরে কাঁঠাল গাছে মারছে। দেখুন এই সুতাগুলো আমি এখানে রেখে গেলাম, আমি এগুলো ধরবো না বা নিবো না। এই দেখুন, আমি এটা হাতে করে
লাইট লুট মেরে খুঁজছে, ফলের গাছ আর পায় না।
সারা বেলা লাইট মাঝে খুঁজছে নাকি? তো ফলের গাছ তো পাইছে, শেষকালে পাইছে। এটা কিন্তু হিন্দু বড়ি, ওইটা হলো মনসা মন্দির নাকি?
ওই সাইডে।
হাতে বাবা একটু দেখি। এটা খোলা যায়? খুললে খোলা যায়? খুলতে পারো?
ওই যে শিকল নিচে।
ওটা খুলে দেখে আপনাদেরকে। এই কিন্তু মনসা মন্দির, এই যে মনসা, যাদের মধ্যে বানবিদ্যা করা হয়। এটা কিন্তু এক সাধকের বাড়ি। দেখে এরকম ভালো করে, বেশি সময় দেখানো যাবে না, ভালো করে দেখুন কারা কারা আছে এখানে। আটকিয়ে রাখলাম।
আমরা গাছ কোনটা ধরবো আনকাজি বুঝি
এই হলো আমার সে দাদার ঘর, যাকে বানবিদ্যা মারা হয়েছে। তার স্ত্রী দাঁড়ানো আছে, একজন স্ত্রী দাঁড়ানো আছে এখানে। এই যে
তো আরসি ওটা কিন্তু চোখের সামনে একটু চোখ পড়ে নাই একটা মানুষেরও।
যে কোনো বানবিদ্যা মারতে হয় মূলত, যে কোনো
বাবা, ওরা ক্ষতি করছে একজনের করুক, আমরা ক্ষতি করবো না, কারণ
হ্যাঁ, এককালে মরিয়ে জাগা হয়ে গেছে। এই নির্মূলিবে যদি কইতে তাই বিশ্রী
যে কোনো বানবিদ্যা মারতে হয় ফলবান গাছে, অগ্নিবাণ, গাছবান, মাছবান, পুকুর বান, ব্রহ্মাবান, শ্মশান বান, যে কোনো বান, যেগুলো বান, এই বানটা কাঁঠাল গাছে, কিন্তু কাঁঠাল গাছ আর হয় না। আর একটা বারণ যায় সেটা হচ্ছে জাম গাছে। তো জাম গাছ তো কোনায় নাই, গাছ লাগবে কোন জায়গায়? পূর্ব কোণে। তা পূর্ব কোণে গাছ আছে কোন? ওইটা কাঁঠাল গাছ, ফলবান গাছ না?
ওটা ফল।
পাইছেন না ফলবান গাছ? বিষয়টা বুঝতে পারছেন এরকমের? আমি সাথে অনেক আগে ইঙ্গিত করে গিয়েছিলাম, আমি সাগরে কিন্তু কই গেছি বাসায় থাকতে, ওই বারে সাগর ইঙ্গিত দিই, সাগর এই কাজ কিন্তু করছে। ওই কিন্তু বিধান ছিলেন না, আরও কিন্তু মারছে এইভাবে।
হয় ওটাও মরে বিদেন
বিধান না, তপন, তপন বিধান, বিধান ও মারা গেছে শনিবার দিন। শনিবার দিন বৃষ্টি চলতেছে, আমার কেন খবর কাছে কিন্তু মারা যাইবে। কীভাবে বুঝতে পারছেন বিষয়টা?
থাকতেই পারে মানুষের শত্রুর কোনো অভাব আছে? মানুষের শত্রু করে এখন মরে গেছে, তাহলে বাড়াবাড়ি করে আর কি।
তো এবার এলে বাড়াবাড়ি দরকার না তো কিছু।
খাও খাইছে একটা আর গুণাগোষ্ঠী নাই, অসভ্যগুলো নগ অকাল বংশ
না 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 না, তুমি আসো আমার কোলে আসো। ও বাবা রে, না না, হ্যাঁ। তো যারা যারা বিশ্বাস করেন এবার তো সবাই দেখছেন। এই হচ্ছে আমার দাদার চিতা, এই হাঁটতে হাঁটতে দেখাচ্ছে আপনাদেরকে। তো যখন বান মারা হয়েছে উনি মারা গেছে, আমার মা এসে দেখে চলে গেছে, কিন্তু আমার কাছে ফোন গেছে, কিন্তু করার মতো কিছু ছিল না। স্বর্গবাসী হোক, শুভকামনা রইল দাদার প্রতি। আসলে খুবই ভালো মানুষ ছিল উনি, খুবই ভালো মানুষ ছিল। এই কাজটা করছে মূলত জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে শত্রুতা করে। যারা বানবিদ্যা বিশ্বাস করে তারা তো দেখতেই পাচ্ছেন। শেষ পরিণাম কোথায় দিল? চিতায়।
তার স্ত্রীর সকল কিন্তু ওখানে দাঁড়ানো আছে, ওই যে আমি কিন্তু সুতোই মতো দিয়েছি হাতের উপরে, সবাই কিন্তু দাঁড়াচ্ছে হিন্দু পরি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। আর যারা যারা এই বানবিদ্যা বিশ্বাস করেন না, আমার মনে হয় না তারা কোনো মানুষের বাচ্চা হতে পারে। আর যারা সমস্ত কুফুরি কালাস কুফুরি কালাম কাজগুলো করে তারা নিশ্চয়ই অমানুষ। আর যারা কুফুরি করবে তাদের পরকালে কোনো অংশ নেই। এই দুটো চিতা, এটা হলো যে দাদায় মারা গেছে তার বাবা মায়ের চিতা। তাদের মা কিন্তু এখনও জীবিত আছে, কিন্তু তার ছেলেটা দুনিয়া থেকে চলে গেছে, একটা মাত্র ছেলে। দেখুন, এর থেকে বড় কষ্ট কি হতে পারে, দুটি স্ত্রী। আল্লাহ তুমি রক্ষা করো তাদেরকে, দেখে রাখো। বান এমন একটা জিনিস, এটা ক্রিয়া যখন কারোর উপর কাজ করে তখন আর দুনিয়াতে বাঁচার মতো কোনো স্কোপ থাকে না। আমি হেঁটে হেঁটে রাস্তার দিকে উঠছি। আমি অল্প সময় যতটুকু পাইছি তাদের গাছ থেকে সুতো এনে দেখাই দিয়ে গেছি, কারণ ভিডিওতে এত কিছু দেখানো যায় না। আসার পরে অনেক লোকজন হিন্দুরা ভিড় করছে। হিন্দুরা আমাকে জানে সন্তানের মতো, কারণ ছোটোবেলা তাদের কোলে কোলে আমি ছিলাম, আমি তাদের কোলে ছিলাম, আমি তাদের ঘরে খাবার খেয়েছি, আমাকে তারা খুবই ভালো জানে, ভালোবাসে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।